Good morning and welcome back to my channel MS ফ্যামিলিতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে সকালবেলা শুরু করে দিয়েছি মেয়ের স্কুলের টিফিন বানানো। তো দেখো রুটি আর একটা ডিমের অমলেট দিয়ে, আর কি অমলেট বলতে পেঁয়াজ লঙ্কা দিইনি, পেঁয়াজ লঙ্কা ছাড়া শুধু নুন দিয়ে একটা মানে কি বলবো হেলদি এগরোল বলতে পারো। আর পেঁয়াজ শসাও নেই, শুধুমাত্র ঘরে সস আছে, তো ওটা দিয়ে রোল করে দেবো। আর এটা ও স্কুলে গিয়ে খেয়ে নেবে। তো এটা মেয়ের জন্য বসিয়ে দিয়েছি সকাল সকাল। আর ঘুম থেকে উঠেছি তখন বাজে হচ্ছে 9টা, আর মেয়ের ম্যাডাম এসছে তখন বাজে 9টা 15। তো 15 মিনিটের মধ্যে আর কি রেডি করে নিয়েছি, মেয়েকে ব্রাশ টাশ করিয়ে পড়তে বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি আমার কাজগুলো করছি। আর সোমনাথের ব্রেকফাস্টে রয়েছে রুটি আর চিলি চিকেন। সোমনাথ বললো রুটি দিয়ে খুব চিলি চিকেন খেতে ইচ্ছে করছে ওর, তো তার জন্য কি করব, সোমনাথের একার জন্য এক প্লেট চিলি চিকেন অর্ডার করেছিলাম। আর তোমরা তো জানোই যে আমি চিকেন খাই না, তো এই চিলি চিকেন সোমনাথ ভালোবাসে, তো শুধু ওর জন্য। আর এদিকে আমার মেয়ে স্কুল যাওয়ার আগে খেয়ে যাবে এখন কটা সোয়াবিন দিয়ে ফ্রাইড রাইস, এটা দিয়েই ও খুব খুশি মনে খেয়ে নেবে। আর একটু পনিরও দিয়ে নিয়েছি। তো মেয়ে খেয়ে স্কুলে চলে যাবে। আর আমি কি খাবো, আমিও খাবো হচ্ছে ফ্রাইড রাইস আর সোয়াবিন। ঠিক আছে, ফ্রাইড রাইস আর সোয়াবিন হচ্ছে ব্রেকফাস্টে। তো এই হলো আমাদের সবার সকালের খাওয়া দাওয়ার পর্ব।
Good morning, have a nice day. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। এখন টাইম হচ্ছে সকাল 11:30। মেয়ে স্কুলের জন্য বেরিয়ে গেল। আর মেয়েকে স্কুলে যাওয়ার, মেয়ে তো সকালবেলা প্রাইভেট পড়ে, ম্যাডাম এসেছিলো সকালবেলা 9টার সময়। তারপরে মেয়ে ম্যাডামের কাছে পড়লো। আর যতক্ষণ মেয়ে ম্যাডামের কাছে পড়লো ততক্ষণের জন্য ঘরের কাজকর্মগুলো সারলাম, বিছানা টিছানা তোলা, ঘর দোর ঝাড়টার দেওয়া, তারপরে গ্যাস ট্যাস মোছা, চা করা, চা খাওয়া, নিজের ফ্রেশ হওয়া, মেয়ের ব্যাগ গোছানো, সোমনাথের ব্রেকফাস্ট, মেয়ের ব্রেকফাস্ট, মেয়ের টিফিন, এই সমস্ত কিছু করতে করতে সময়টা চলে গেল। তারপরে মেয়ের ছুটি হয়ে গেল, তারপরে মেয়েকে স্নান করে খাইয়ে স্কুলে পাঠিয়ে দিলাম। ঠিক আছে। আর দেখো কালকে রাতের থেকে শাড়িটা পরে রয়েছি, কালকে রাতে আর চেঞ্জ করা হয়নি। আমি এখন চেঞ্জ করব, চেঞ্জ করে অন্য শাড়ি পরবো, পরে তারপরে ও বাড়িতে রান্নাবান্নার দিকে, রান্নাবান্নার ওখানে তো রান্না তো করতে পারবো না, হেল্পের কাজগুলো করতে পারবো। তো চলো, আর শরীরটা খুব খারাপ লাগছে, মানে কি বলবো, ঘুমের ওষুধ খেয়েছি তখন বাজে হচ্ছে 12:30, 12:30টার সময় ঘুমের ওষুধ খেয়েছি, আর ঘুমিয়েছি তখন 4:30টার সময়। এপাশ ওপাশ এপাশ ওপাশ এপাশ ওপাশ করে যাচ্ছি, চোখে মুখে ক্লান্ত, মানে ঘুম পাচ্ছে কিন্তু ঘুম আসছে না, আজব, মানে শরীর চাইছে ঘুম কিন্তু ঘুম আসছে না, কি অবস্থা বলো তো। তারপরে ডাঁট খেলাম, অমৃতাঞ্জন দিলাম মাথায়, মানে এত মাথা যন্ত্রণা করছিল, এত মাথা যন্ত্রণা করছিল না, সে মানে পাগলের মতো হয়ে গেছিলাম, উল্টো পাল্টা বকছিলাম মাথা যন্ত্রণার চোটে। তারপরে ডাঁট খেয়ে মাথা অমৃতাঞ্জন দিয়ে একটু আরাম পেলাম। তারপরে সেই 4টে 4:30-র সময় মাথা ব্যথাটা পুরোপুরি ছেড়ে গেল। ঘুমের ওষুধের কাজ কি হলো না হলো জানি না। 4:30 5টার সময় শুয়ে 9টার সময় উঠে পড়তে হলো। ঘুমটা একদমই হয়নি, শরীরটা খুব খারাপ লাগছে, কিন্তু কিছু করার নেই। চলো স্নানটা করি, স্নানটা করে একটা শাড়ি পরি, পরে ও বাড়িতে যাই। আসছি পরে। আর ফোনটা ততক্ষণ একটু চার্জ দিয়ে নিই, ফোনে একদম চার্জ নেই। চলো।
ভাগবতে মহামুনিকৃতে কিমেবাপরৈশ্বরः সত্यो हि প্রকৃতিঃ তুষ্টো সুনিষ্পক্ষণা।
হাতে দেখো ভোগের থালা, ভোগ নিবেদন করছে। চলো আমি যাবো স্নান করতে যাচ্ছি, ওই বাড়িতে স্নান করি, ওই বাড়িতে স্নান টান করে নিই। আমার এই বাড়িতে আর ভাল লাগে না স্নান মান করতে।
এর মধ্যে পরমধর্ম কি সেইটি নিরূপিত হইয়াছে।
কোমোট বসাতে হবে জানো তো, কি যে ভুল করে বাড়ি করার সময় ওই ইন্ডিয়ান পট করেছিলাম।
শুধু ধর্ম না, পরম ধর্ম। যেমন পরম সত্য, এখানে বলছেন পরম ধর্ম।
এখন আমার ওই শাশুড়ি মায়ের বাথরুমে গিয়ে গিয়ে এমন একটা অভ্যেস হয়ে গেছে না, কোমোট ইউজ করে করে এখন আমি কোমোট ছাড়া ভালোই লাগে না।
ধর্মবাক্য যেটাকে বলছে পরম। পরম ধর্ম প্রতিটি জীবের আসল ধর্ম কি, স্বরূপ অনুবন্ধী কর্তব্যটি কি, জীবের স্বরূপ যা।
মানে পায়খানা বাথরুম না পেলেও কোমোটে বসে বসে সময় কাটিয়ে দিই আমি, জানো, আমার এত ভালো লাগে। চলো দিদি ঢুকেছে বাথরুমে, কখন এসছে কখন ঢুকেছে ব্যাপারটা কি,
প্রভুর
ব্যাপারটা কি, কখন এসেছে কখন ঢুকেছে তাই বলছি। মা বোন কোথায় গেছে?
বাজার। ও দিদি গেছে স্কুলে।
ও মা গেছে বাজারে, বোন গেছে ছেলেকে স্কুলে নিয়ে। ঠিক আছে চলো,
যাও তুমি বাথরুমে।
হ্যাঁ বাথরুমে যাবো। তো স্নান টান করে এসে শুলাম। বাড়িতে মা নেই, বোন নেই, কি করবো বুঝতে পারছি না। মা গেছে বাজারে, বোন গেছে মেয়ে ছেলেকে স্কুলে দিতে। রান্না হয়ে গেছে, ডাল হয়েছে, ধোকার তরকারি হয়েছে, আরও কিসব কিসব রান্না হয়েছে সকালে। তো দেখি এখন বসে থাকি। আর ইতি দিয়ে এসছে দেখতে পেলে তো, ইতি দি কাছাকাছি করছে, কাছাকাছি করে ওই আমার ছাদে গেল জামা কাপড় মেলতে। আর আমার না ঘুমের ঘোরটা কাটছে না, মানে ওষুধ খাওয়ার পর সঙ্গে সঙ্গে যদি চোখটা বন্ধ করে থাকতাম তাহলে না ভালো হতো। আমার খুব ভুল হয়ে গেছে গো, ওষুধটা খাওয়ার পরে আমি ভিডিও এডিটিং করতে বসেছিলাম, কোনো মানে হয়? এডিটটা করে নেওয়ার পর ওষুধটা খেতাম তাহলে এই অবস্থাটা হতো না। ওষুধ খাওয়ার পর এডিট করতে বসেছি, দিয়ে আর ফোন ঘাঁটতে ঘাঁটতে ঘুমের ইয়েটা চলে গেছে। সেই ভোরের দিকে ঘুম এসছে, তারপরে ঘুমাতে পারিনি, ভাল লাগছে না, কেমন যেন একটা ঢুলছি আমি, বসে বসেই ঢুলছি। থাক বসেই থাকি, যখন মা বোন আসবে
আমার জীবনে এরকম দুটো ঘটনা ঘটল।
কিছু না কিছু কাজ তো বেরোবেই।
পুরুলিয়ায় বিরুডি বলে একটি গ্রাম আছে, বিরুডি, সেখানে পাক করতে গিয়েছিলাম গত বছর, চৈত্র মাসের শেষের দিকে।
আপাতত মন্দিরে সেরকম লোকজন নেই, মন্দির ফাঁকাই আছে, এখনো লোকজন আসা শুরু হয়নি।
সেখানে যিনি কর্মকর্তা, যিনি পাক দাতা, যিনি পাক দিয়েছিলেন, তিনি প্রথম দিন দুই চরণে পাক খেয়েছিলেন।
বমি পাচ্ছে জানো, সকাল থেকে দুবার বমি করেছি আমি, রাতে একবার বমি করেছি, সকালে দুবার বমি করেছি।
তৃতীয় দিনের দিনে বোধহয় পাক শ্রবণ করতে করতে দেহ রেখে চলেছে।
চলো পরে আসছি। কারণ ওয়েব সিরিজ চালাই, একটুখানি মুডটাকে চেঞ্জ করি, মুডটাকে একটু ফ্রেশ করি, ওয়েব সিরিজ চালাই। চলো।
বলছি চা খাবে তো?
হ্যাঁ, কি চিনি চিনি ছাড়া?
হ্যালো, ও কত হয়ে গেছে দেখো, 6 নাকি? দাঁড়া দাঁড়া দাঁড়া।
এরকমই করে আসতে হবে না
হ্যাঁ হ্যাঁ,
ওই ইয়েটা দেখ।
কি দাঁড়া দাঁড়া দাঁড়া। আর কি কিনলি? আর কিছু কিনিনি, ওই ইয়ে গুরুদেবের জন্য পাঞ্জাবি দিয়ে আর বাবুর বই স্কুল থেকে দিল, ভর্তি করে আসলাম। বলছি চিনি ছাড়া করবো তো? দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এত ব্যস্ত হো না।
না, ব্যস্ত হতে হবে।
হ্যাঁ, আমি একটা ওটিপি শুনে নিলাম। শুধু বলে দাও চিনি ছাড়া না চিনি দিয়ে, ব্যাস।
হ্যাঁ হ্যাঁ, ইয়ে
ওইটুকুতে আবার এত সময়? হ্যাঁ, লাল চা, সবাই লাল চা খাবে।
আমরা সবাই সিপিএম এর ভক্ত। এই বিয়ান।
হ্যাঁ, এখন নয়, মিসরা দেখবে তারপরে তো। বাবা, এ পেয়ে নতুন নতুন আনন্দ, তারপরে ব্যাস।
ও মা, শিগগিরই বড় কাপে চা দাও। আন্টি বলছে ছোট কাপে চা দিয়েছে, হয়নি।
এইটুকু একটা পিঁদুলে কাপে আমাকে চা, আমার ওইটুকু চাই কিছু হয় না, চিনি ছাড়া চা।
ভাগ্যিস বলে দিলে, না কালকে বাড়িতে গিয়ে দেখা গেলো টাইটেলের ভিডিওর প্রথম টাইটেল, গোসাই বাড়িতে গিয়ে মন্দির আর শাশুড়ি দিল ছোট কাপে চা, অপমানিত করে বাড়ি ফিরে আসলাম।
বিয়ে বস, বিয়াই বাড়িতে এসে বিয়ান আমাকে এইটুকু কাপে চা দিল।
ব্যাস ভিডিও ভাইরাল।
হ্যাঁ,
চলো বাবার আন্টি গল্প করুক, আমি আর বোন একটু নেচে আসি। তো বোন নাচতে শুরু করে দিয়েছে। চ বোন আমরা একটু নেচে আসি।
কোথায় নাচবোটা কোথায়?
হ্যাঁ কোথায় নাচবো?
এই রে, রান্না হয়নি।
এই দেখো, এটা হচ্ছে বাবানের ভাত পাচ্ছিস বল।
হ্যাঁ,
এটা কি ডাল?
ডালটা পুরো চাপা চাপা হয়ে গেছে, কত ঝোল নামিয়েছিলাম।
ঘন ডাল হয়েছে।
কিসের ডাল ওটা?
মটর ডাল পুরো চাপা চাপা খিচুড়ির মতো হয়ে গেছে।
তাতে কি সবাইকে বলবি ঘন করে করেছি?
এইরকম ঘন করেছিলাম, আমি পাতলাই করেছিলাম।
না বলবি আমি ঘন করে করেছি।
আমি বললাম না মটর ডাল করে রাখলে পরে দইয়ের মতন হয়ে যায়।
হ্যাঁ পুরো একদম।
আর মটর ডাল এমনি গাঢ় হয়ে যায়, আর ওটা কি হয়েছে?
এটা কি
এটা ওই যে পনির দিয়ে নবরত্ন
ও, আর ওটা
নবরত্ন?
আর ধোকার ডাল না, আর এটা বাবার তরকারিটা হয়েছিল পটল দিয়ে আলু ছাড়া।
ও কে রান্না করেছে আজকে?
এগুলো আজকে তুই তো করতে পারিসনি না? তুই করতে পারিসনি তো আজকে?
আমি তো করেছি।
ও তুই করেছিস।
কে করেছে রান্না?
ও করেছে।
ও, মন্দিরা তো করতে পারবে না, এখনো দীক্ষা নেয়নি।
চলো। না
খাটাচ্ছ এক বছরের মধ্যে দীক্ষা নিয়ে সামনের বছর রান্না মন্দিরা করবে।
আবার কি?
এই মামি নাও খাই দাও। তারপর
চলে গেলি কেন রে? কি কি আসবি? আসবি ভালোভাবে বলছি।
তোর বাবা
তো আমাকেও আমারটাকেও দাও না গো। হ্যাঁ একটুখানি তাড়াতাড়ি খাচ্ছে না তো।
এই ওটা আবার কি?
পাম্পার দিয়ে গুঁতো মারছে। তাহলে ভাতটা বল, ওই টুপি দিয়ে তুলবে, এক তারাতে কাজ, শিগগির থেকে নাই।
রেকর্ডিং হচ্ছে কিন্তু, এবার কাঁদলে সবাই দেখে নেবে।
ওই বাবা সবাই কেন কেন দাদু, কেন দাদু, কেন দাদা, ও দাদা পাম্পাটা সরাবি না, আমার কিন্তু গুঁতো গুঁতো মারবো। তোমার দেখো কত সুন্দর খাবার নিয়ে এসেছে মা। না খেতে হবে দাদা। আমি আবার ভালো খাই, এই সব কটা আইটেম।
সে তো আমরা ভালো খাই, এরা
আমাদের খাওয়ানি খাওয়া না, সবের মধ্যে এখন কদিন হচ্ছে ঢং করছে খাওয়া, আমি বুঝতে পারছি না কেন। এদিকে এদিকে সামনে আয়, সামনে কি খাবি?
আমি বাই খাবো, বাই খাবো,
যেদিকে থাকে না সেদিকে পায়েস খাবো।
খাবো,
আচ্ছা পায়েস নিয়ে পায়েস খাবো।
খাবো।
এটা খা, তাহলে পায়েস করে দেবো। এটা খেলে পায়েস করে দিবি তো? হয়তো দেবে বললো, বললো এটা খেলেই পায়েস করে দেবে। খেয়ে নে।
সামনে আয়।
হ্যাঁ, আমি বাই খাবো এখনই,
হ্যাঁ দেখ, কখন দিয়েছি ওইটা মুখের মধ্যে, এখন দিয়েছি।
এখনই।
বাবা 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 বাবা, এরা যে কবে বড়টা হবে। আমি সাধু সন্ন্যাসী ধর্ম পালন করে চলে যাবো বাড়ি বাড়ি চলে।
আমাকে নিয়ে যাস না তাহলে করে।
সবাই ভাববে এরা বাচ্চাদের খেতে দেয় না, সব খাবার মায়েরা খেয়ে নেয়।
শোন না, শোন, আমি একটা গল্প বলবো, শোন।
মুখেরটা শেষ কর না। এমা এখনই তুলে দিলাম। বাবাকে ডাকবো? ফোন করি ওর বাবাকে, নাহলে
হ্যাঁ ফোন করে তো, মামুকে ফোন করো যদি কাজ হয়।
আমাকেই ফোন করতে হবে।
খুব জ্বালাও তুমি।
আসুক।
শোন না, ওটা খুব টেস্টি খাবার, খেয়ে দেখ তুই দারুণ।
হ্যাঁ।
মাঝে মাঝে ইচ্ছা করে না একবেলা না খাই রাখতে হবে দেখে দেখি কি বলে।
কাকে?
এই দেখো একটা গাল মুখে দেয় না।
সুজন
সুজনদা তুমি না বসলে বসলে বসে, এই তো ঘরেই রয়েছে।
কই সে কই? তো ওই আমাদের বিয়ানরে দাও, যা আসন করো।
দিদি উঠে বসছে না।
সুজন না, তুমি প্রসাদ পাবে না, প্রসাদ খেতে বসে গেছে।
মন্দিরা, ও মন্দিরা, বিয়ানটাকে কি সুন্দর।
কোথায় ও? দিদি কোথায় গেছে?
ওই যে হ্যাঁ নক করে ঘুমাচ্ছি। কি মানুষ না দেবতা?
আমি ছিলাম না তো।
আমিও তো ছিলাম না।
কি গো, কি গো?
বলো।
সবাই থেকে খাওয়া দাওয়া করে চলে আসলাম। এখন টাইম হচ্ছে বিকেল 4টে। আর মেয়েকে পাঠালাম হচ্ছে নাচের স্কুলে, মেয়ে নাচের স্কুলে গেল। আর আমি এখন একটু শোবো, বিছানা এখনো করা হয়নি, বিছানাটা করব, বিছানাটা করে শোবো, দিয়ে সন্ধ্যাবেলা করে উঠে ফ্রেশ হয়ে তারপরে রাতের রান্নাবান্নার, আজকে রাতের রান্নাবান্নার বেশি একটা অসুবিধা নেই, কারণ ডালিয়া খেতে চেয়েছে গুরুদেব, তো ডালিয়া তো বোঝোই কিছুই না, প্রেশারে সিটি মারো হয়ে গেল, ঠিক আছে। তবে তার সাথে একটা ভাজা টাজা করে দিলে ভালো হয়, তো সেটা এখন আলোচনা হচ্ছিল কি ভাজা করা হবে, বেগুন ভাজা নাকি পটল ভাজা, কারণ উনি আবার আলু খাবেন না, ঠিক আছে। তো দেখা যাক, ওবেলার গল্প ওবেলাতেই শোনাবো। আপাতত একটু রেস্ট নিই, পরে আসছি। আর এখন শুয়ে শুয়ে দেখবো হচ্ছে পুলিশ ফাইলস। চলো
তোমারই ঘর তোমার বাড়ি, তোমারই খাই তোমার পরি, ঘুরি ফিরি তোমার দেশে, ঘুরে ফিরি তোমায় চিনি না। হরি বলতে কেন নয়ন ঝরে না? হরি বলতে সিন্ধুতে মার বিন্দুখানি ছিপড়ে পড়ে রূপের মাটি বিশ্বে যে বসন দেখে যা আলোর নাচ।
বন্ধুরা, এখন টাইম হচ্ছে সন্ধে 7টা, আর 7টার সময় আসলাম এই বাড়িতে। আর এসে এখন হচ্ছে বোনকে একটু হেল্প করে দেবো। হেল্প বলতে রাত্রে আজকে মেনুতে থাকছে হচ্ছে আলু সোয়াবিনের তরকারি আর ভাত, আর কিছু না। আর গুরুদেব ওটস খেতে চেয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেসন দিয়ে কী হবে?
বেসন আছে, বেগুনি বলছিলে না?
না, ওসব কিছু হবে না। ওই বোন বললো ওটসের খিচুড়ি, বেগুন ভাজা, আর এদিকে হচ্ছে সোয়াবিনের তরকারি, ভাত।
হ্যাঁ
আমি সোয়াবিনটা ভিজিয়ে দিচ্ছি, আলুটা কেটে দিচ্ছি, টমেটোটা কেটে দিচ্ছি।
হুম তুমি দেখো তো খুলে কেন দরকার, ওই আলুটা মিশিয়ে দেবা।
কি দেখবো?
এখানে আলু আছে, এই আলুর দমে আলু আছে, কালকে যে সয়াবিনের তরকারিটুকু রয়েছে তুমি বলেছিলে নিয়ে যাবে, ফ্রাইড রাইসটা তুলে দেবো।
ওটা থাক না, সোয়াবিনের তরকারিটা থাক না, উঠে গেছে।
তো ফ্রাইড রাইসও ফ্রিজে রয়েছে, তাহলে এগুলো
ওটাও নিয়ে যাবো, উঠে যাবে, ওটা থাক।
কখন নিয়ে যাবে?
নিয়ে যাবো কালকে সকালে নিয়ে যাবো, ব্রেকফাস্টে উঠে যাবে, থাক, ওটা যেমন আছে থাক, রুটিটা উঠে যাবে, থাক, ওগুলো নিয়ে চিন্তা করতে হবে না।
রুটি আছে ভেতরে,
সকালবেলা খাওয়া, আজকে যেমন সকালবেলা সব তুলে দিয়েছি, রুটি তুলে দিয়েছি, তারপরে তোমার ওই ফ্রাইড রাইস তুলে দিয়েছি, তারপরে ওই তরকারি ছিল ওটা তুলে দিয়েছি।
না আটা মাখা আছে এতটা। চোখে কি চোখ বন্ধ করতে খালি কেন?
কালই না, ওই যে গীতা আন্টি এসেছিল, রং মং দিয়েছে।
হুম হুম, দেখি চোখের মধ্যে যায়নি, এই ভাগ্য ভালো।
মানে গীতা আন্টি দেয়নি, গীতা আন্টি ক্যামেরা ধরেছিল, সোমনাথ দিয়েছে, ভুলে গেছিলাম, নাকি গীতা আন্টিও দিল কি জানি মনে করতে পারছি না, মাথা কাজ করছে না।
হুম, তা আমি ওই
শোনো, আমি ওই আলু কেটে দেবো, টমেটো কেটে দেবো, সোয়াবিনটা ভিজিয়ে রাখছি, কাঁচা লঙ্কা কেটে রাখছি।
সয়াবিন বের করে দেবো।
আর বোন বললো ওটসের জন্য সবজিগুলো কুচি কুচি করে কেটে দিতে, এগুলো সব কেটে কুটে এখানটা সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আমি কেটে পড়ছি।
হুম হুম, কেন মা?
আমি একটু তোমার ছেলের সাথে বেরোবো,
ও।
ঠিক আছে? আমি সব গুছিয়ে দিচ্ছি বোনকে, বোন যাতে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়ে নাড়লেই হয়ে যাবে খুন্তি। চলো তাড়াতাড়ি করে এগুলো গুছিয়ে টুছিয়ে এখানটা করে গুছিয়ে রাখি, যাতে বোনকে বেশি কষ্ট করতে না হয়, ঠিক আছে? আর এইবারটাই আমি এর পরের থেকে এরকম বড় অনুষ্ঠান হলে হয়তো বেলুড় মঠ থেকে হোক, তোমরা তো খুব কমেন্ট করছো কি রামকৃষ্ণ মিশন থেকে দীক্ষা নেওয়ার জন্য, প্রচুর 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 কমেন্ট এসছে রামকৃষ্ণ মিশন। আর দেখি আমি অনুষ্ঠানটা মিটে যাক, আমার শ্বশুরমশাইয়ের সাথে আলোচনা করবো যে বাবা আমার তো বেলুড় মঠে নেওয়ার ইচ্ছা, কিন্তু আমার অডিয়েন্সের রামকৃষ্ণ মিশন থেকে নিতে বলছে, কি করব দেখি বাবা কি বলে, বুঝলে? চলো পরে কথা বলছি, ঝমাঝম করে সবকিছু গুছিয়ে ফেলি।
এই যে এখানে গুরুদেবের জন্য সবজি বানানো হয়ে গেছে, উনি খাবে হচ্ছে ওটস সবজি দিয়ে। আর এদিকে আমাদের আলু সোয়াবিনের তরকারির জন্য আলু কেটেছি, টমেটো কেটেছি, আর এদিকে হচ্ছে বেগুন ভাজা হবে, তাই বেগুন কাটলাম। আর এদিকে সোয়াবিনগুলো আমি ভিজিয়ে রেখেছি যাতে রান্না বান্নাগুলো সব তাড়াতাড়ি হয়ে যায়, ঠিক আছে? সব কিছু গুছিয়ে জল দিয়ে ধুয়ে টুয়ে সুন্দর করে গুছিয়ে রাখলাম। আর বোনকে দেখি জিজ্ঞাসা করি কোনো মশলা করতে হবে কি না, তাহলে ওকে আমি একটু মশলাও করে দিয়ে যাই, তাহলে পরে ওর রান্নাটা আরও তাড়াতাড়ি হয়ে যাবে। তো বোন বলল যে আদা দিয়ে, টমেটো দিয়ে আর লঙ্কা দিয়ে, জিরে দিয়ে একটা পেস্ট বানাতে, তো সেটাই এখন বানিয়ে রাখছি, ও রান্না করবে। তো দেখো মশলার কালারটা বেশ সুন্দর এসেছে। তো এদিকে সব কিছু একদম রেডি, কাটাকুটি বাটাবুটি। আর এদিকে আমি এখন বসিয়ে দিচ্ছি হচ্ছে চা। এখানে প্রায় 5 কাপ না 6 কাপ মতো জল নিয়েছি চা করার জন্য। তো সবাইকে একটু চা খাইয়ে তারপরে আর কি আমার শান্তি।
কে খাবে চা?
ক্যারি খাবে ও থালার মধ্যে নিয়ে নি।
দুটো কাপ ধুয়েছি, আর কাপ খাচ্ছে পাচ্ছি না।
এ না বলবো একটা থেকে দুটো দুজন শেয়ার করে আবার একটা খাবো।
এইটা নিয়ে যা,
কেন হয়ে গেল তো,
হয়ে তাই আরেকজনের মতো চা আছে।
রেখে দাও, লেগে যাবে। আমি আছি না পরে খাবো।
এদিকে দেখো মেয়েকে আর বাবানকে পড়াতে চলে এসেছে রূপা, তো ওরা দুজন এখন পড়তে বসে গেছে। তো এখন রাতের খাওয়া দাওয়া হবে, সবাই খেয়ে নিয়েছে, বাবা খেয়ে নিয়েছে, মামা খেয়ে নিয়েছে, বাচ্চাগুলো
আমি খাইনি।
খেয়ে নিয়েছে, বোন খেয়ে নিয়েছে, শুধু মা বসে আছে। তো চলো, মা, আমি আর সোমনাথ।
এখন ডাকতে গেছে ওদের, কি দেখি কি করে, কাকাকে আছে কিনা।
কাদেরকে? ও তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই।
আর দিও না।
আমার তরকারিটা দেখাও কেমন হয়েছে।
ঝাল হয়েছে।
অলরেডি পেট চলছে আমার, জানো তো, করেছে।
ঝাল হয়েছে? ছটা লঙ্কা দিয়েছি
ফোন কোথায়?
ঝাল হয়েছে, মারাত্মক পেট জ্বলছে।
ওই বাড়িতে।
ও মা, আমার ফোন কোথায়?
বেগুন ভাজাগুলো আমার ভাগ্যেই পড়লো,
ও মা,
ডাল দেবো,
কেউ তো খাও না। না ডাল খাবো না, শুধু ডাইরেক্ট তরকারি।
ডাল দেবো।
সোমনা হ্যাঁ ও খাবে ডাল, আমি খাবো না।
ও মা, আমার ফোন কোথায়?
কি ওই বাড়ি,
তুমি রেখেছো?
ওই বাড়িতে চার্জ হচ্ছে তো।
আমার ফোন একবার চুরি হয়ে গেছিল, এখন হ্যাঁ ভাই আবার খুঁজে এনে দিল।
চুরি হয়ে গেছিল তাই? ভাই চোর খুঁজে আবার চোরের কাছ থেকে ফোন এনে তোকে দিল?
না, চোর ঘুমাচ্ছিল
নিয়ে আসো গামলাটা।
আমি বুঝতে পারছি।
ঝোল করেছে কেন ও আবার? ডাল আছে যখন ঝোলটা নষ্ট হবে, ফেলে দিতে হবে। দাও। তো খাওয়া দাওয়া ডান, দেখতেই পেলে। আর তারপরে চলে আসলাম এ বাড়িতে। এখন হচ্ছে শোবো, বিছানা করবো, বিছানা করে শোবো। আর এইটা বড় ঘর থেকে নিয়ে এসে এখানে রাখলাম, এটা কালকে পরিষ্কার করবো, একটুখানি মুছতে হবে, নতুন একদমই, একটুখানি মুছবো। ওটা আমার ননদকে দিয়ে দেবো, ননদের ছেলের বায়না হয়েছে, তো ও আবার কিনবে কেন ফালতু, আমার ঘরে তো ওটা পড়েই আছে, তাই না? আর এখন হচ্ছে বিছানা করতে হবে। বিছানা করার আগে তোমাদের একটা কথা বলি, আমাকে একটা বুদ্ধি, আমার তো কোনো রকম সমস্যা হলেই বা কোনো কিছু জানার দরকার হলেই তো তোমরাই একমাত্র আছো, তোমাদের মানে সোর্সে আমি সব কিছুই জানতে পারি, যেটাই না জানা থাকে তোমাদেরকে জিজ্ঞাসা করি, তোমরা বলে দাও, আমি জেনে যাই। এবার তোমরা একটা কথা বলো, এই যে ইয়েটা কিনেছি, এই কার্লনের যে গদিটা কিনেছি, এটা কিন্তু খুব মোটা জানো তো, মানে এর আগে যেটা কিনেছিলাম ওটার দাম নিয়েছিল হচ্ছে 4000 টাকা, আর এটার দাম নিয়েছে হচ্ছে 17,000 টাকা। বুঝতেই পারছো 4 আর 17-র ফারাকটা। এটা প্রচুর প্রচুর মোটা আর ভীষণ সফট, ঠিক আছে। এবার কথা হচ্ছে, দোকানে বলল যে এর ওপরে ডাইরেক্ট চাদর পেতে শুয়ে পড়বেন, কোনো অসুবিধা নেই, ভীষণ মানে কমফোর্টেবল লাগবে, আর কোনো অসুবিধা নেই, একদম ঝাক্কাস। এর ওপরে ডাইরেক্ট চাদর পাতবেন, পেতে শুয়ে পড়বেন, দোকান থেকে এটাই বললো। তো আমি দোকানদারের কথা মতো এর ওপরে ডাইরেক্ট চাদর পেতেছিলাম, তাতে কি হচ্ছে, স্লিপ কাটছে, চাদর মানে বসছি চাদর ঘেটে যাচ্ছে, চাদর স্লিপ কেটে যাচ্ছে, এরকম সমস্যা হচ্ছে। তো তারপরে আকাশ পাপড়িদেরকে ফোন করলাম, আমার ননদের বাড়িতে ফোন করলাম, কারণ ওদেরও এরকম গদি। তো ওরা আকাশ পাপড়ি এটা বলেনি যে ওর ওপরে কি পাতা আছে না না আছে, আমি জিজ্ঞাসা করিনি সেটা। আমার শাশুড়িকে জিজ্ঞাসা করলাম, আমার শাশুড়ি বলল এর ওপরে নাকি ওরা কাঁথা পেতেছে। আমার ননদকে ফোন করলাম, মানে ননদের শ্বশুর বাড়িতে খোঁজ নিলাম, ওরাও বললো এর ওপরে নাকি কাঁথা পেতেছে। তো আমার ঘরে এখন কাঁথা নাই, তো তার জন্য আমি কি করব, আমি এই লেপটা পেতেছি, এই যে এই লেপটা পেতেছি, লেপটা পেতে তারপরে চাদর পাচ্ছি, তাহলে পরে মানে ভাঁজ হয়ে হয়ে যাচ্ছে, নড়ছে, কুচকাচ্ছে, ভাঁজ হয়ে যাচ্ছে, ঘেটে যাচ্ছে, একটু একটু কোথাও না কোথাও স্লিপও কাটছে। একেবারে যে মানে এই ঘরের বিছানাটা যেরকম, এই ঘরের বিছানাটা যেরকম, একেবারে পুরো যেমন পাতলাম তেমনই রয়ে গেল, টান টান একেবারে। এই আমি যদি এখন এর উপরে লাফাই, লাফিয়ে যদি নেমেও যাই তাও চাদর ভাঁজ হবে না এক ফোঁটা।
দেখি লাফাও।
মা লাফা,
মা লাফা, তুমি তো বললে যে তুমি লাফাবা, লাফালে চাদর ভাঁজ হবে না।
দেখো একটু ভাঁজ হলো না।
হ্যাঁ, যেমন মা মেয়ে। হ্যাঁ লাফা, তুইও লাফা, হ্যাঁ তুইও লাফা,
আর আর এই লাফানোটা যদি ওই ঘরে লাফাতো না, এতক্ষণে নড়ে যেত, সরে যেত, কুচকে যেত।
তুমি লাফাবা বললে তো।
তো এখন কি করণীয় আছে? আমাকে কি তোষক বানাতে হবে? আমাকে একটু কমেন্ট করে বলো যে হ্যাঁ তোষক না বানালে এর কোনো উপায় নেই, তাহলে পরে তোষক বানাতে দেবো, ঠিক আছে? আর সোমনাথ আবার বলছি তোষক বানালে পরে গদির যে একটা ফিলিংস পিঠে নেব, সেই ফিলিংসটাই তো নিতে পারলাম না। মানে এত দামি একটা গদি কেনা হলো যে পিঠে ফিলিংসটা আমরা নেবো বলে, পিঠে তো সেই ফিলিংসটাই নেওয়া হবে না যদি এখন তোষক কিনি। এটাও ঠিক কথা। তো এখন কি করব একটুখানি কমেন্ট করে তোমরা বলো, ঠিক আছে? তোমাদের কমেন্ট।
কমেন্ট করে বলো, এটাও বলো যে উল্টো নাইটিটা কেন পরেছো।
ও উল্টো নাইটি পরেছি, অত খেয়াল থাকে না নাইটি পরার সময়, অত কি পরছি না পরছি, ঢাকা নিয়ে কথা, পরা নিয়ে কথা, সোজা উল্টো কিছু একটা পরে নিলেই হয়ে গেল।
তাহলে কি হাঁটা নিয়ে কথা, মাথাটা হাতটা নিচে দিয়ে পাটা উপর দিয়ে করে হাঁটবা, হাঁটা নিয়ে কথা
না মাথা নিচে করে হাত পা করে করে হাঁটলে পরে মাথায় রক্ত উঠে মারা যায় মানুষ, মারা যাবে তো।
না, হাঁটা নিয়ে কথা।
এই যে উল্টো নাইটি পরে তো মরে যাচ্ছি না।
তো উল্টো পরে নাইটি পরে দৃষ্টিকটু লাগে
লাগলো লাগলো দৃষ্টিকটু, তোমার দৃষ্টিকটু লাগলো, আমার নিজের তো দৃষ্টিকটু লাগছে না।
তো ওই জন্য মাথা রক্ত
আমার কি সুন্দর লাগছে উল্টো নাইটি পরে, ওয়াও।
তো ওইখানেও তো তোমার নিজের কাছে কিছু হচ্ছে না, তো সবার কাছে লাগছে।
তুমি জনিকে বের করো, দিয়ে জনিকে পটি করাও, জনিকে টয়লেট করাও, জনিকে প্যাম্পাস পরাও, বয়েল your own machine.
হ্যাঁ, যখনই কথা বলবে না তখন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ কি? আর এই চার্জার লাইটটা নষ্ট হয়ে গেছে, এটা ফেলে দিতে হবে। এটা ফেলে দিয়ে আসো তো।
বলছি ওটা টিউবলাইট, ওটা
না না, এটা আমার খেলনা বাক্স, আমার খেলনা বাক্সটা
হ্যাঁ খারাপ টিউবলাইট পাল্টালে ঠিক হয়ে যাবে। আবার কি খেলবা তুমি ওটা?
খাবো, এটা এই জলটা খাবো।
খাওয়াটা জল।
সব আমি খেয়ে নেবো।
মাউন্টেন ডিউ বহুদিন পর খুঁজে পেলাম রানাঘাটে, সোমনাথ খেতে চেয়েছিল তাই। চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে আগামীকাল সকালবেলা নতুন একটা ভিডিওর সাথে। টাটা।